আল্লাহর জন্য। আপনি জেলে কার জন্য? আল্লাহর জন্য। আমি জিজ্ঞেস করলাম এবার করে, আপনি কেন জেলে? উনি বললেন যে আমি তারেক জিয়ার জন্য। কথাটা আমার মনে এত দাগ কেটেছে, আমি সেজন্য বললাম, ওনার দেখা হইলে কি আলোচনা হয় যে সত্যিকারই উনি সাধারণভাবেই বলছেন কথাটা, কিন্তু আমার এটা অনেক উপকার হয়েছে যে আল্লাহ একজন সাধারণ, সে তো দিনই শিক্ষায় শিক্ষিত না, সাধারণ লোক, কিন্তু আলহামদুলিল্লাহ তার কোরআন হাদিসের যথেষ্ট জ্ঞান তার অর্জন হয়েছে জেলে বসে, তাওহীদ বুঝে মাশাআল্লাহ। তো এটা একটা সাক্ষ্য আসলে যে আপনি আল্লাহর জন্য জেলে এসেছেন। আজকে দেখেন যারা জেলে গেছে কারো ইজ্জত কমছে? আল্লাহ বাড়াইছে না? এটাই নিয়ম। স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায় তাকে আগুনে পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়। দুনিয়াবি লাইনেও যারা নেতৃত্ব চাবে তাদের কষ্ট করতে হবে। আজকে ওনার সঙ্গে যারা আছেন, বিএনপি করেন যারা, তাদেরকে বলবো যে আপনারাও ইতিমধ্যে অনেক পোড়া খেয়েছেন, হাতুড়ির বাড়ি খেয়েছেন, তৈরি থাকবেন যে আরো খেতে হতে পারে। জি হ্যাঁ, আমাদের রহমতুল্লাহ ভাই বললেন যে মাদ্রাসার ব্যাপারে সাধ্য মতো তিনি সহযোগিতা করবেন, আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। তো যেটা বলছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা নিরীক্ষার পরে বললেন কি, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে লোকদের ইমাম বানাবো, লিডার বানাবো, লিডার বানাবো। উনি সুযোগ পেয়ে বললেন কি, অমিন যুররিয়াতি, আমার সন্তানদের মধ্য থেকেও কিছু ইমাম বানান। আল্লাহ বললেন লা ইয়ানালু আহাদিজ জালিমিন, যারা আগুনের পোড়া খাবে না, হাতুড়ির বাড়ি খাবে না, যারা জালিম শাহীর সনদ দিবে জান্নাতের অথবা কওমি জননী খেতাব দিবে, এইরকম সন্তান যারা, তাদেরকে আমি নেতৃত্ব দিব না। আর যারা পোড়া খাবে তোমার মতো, তোমার সন্তানদের মধ্যে যারা তোমার মতো যারা হবে, আমি তাদেরকে নেতৃত্ব দান করব। আপনারা যারা আছেন এখানে, আপনারা সাধারণ কেউ না। একটা দেশের সাধারণ জনগণ একরকম, সেনাবাহিনী ভিন্ন। জনগণ ট্যাক্স দেয়, সেনাবাহিনী সেই ট্যাক্সে লালিত পালিত হয়। একটা দেশের সেনাবাহিনীর এত আদর কেন? কারণ তারা এই দেশের উপর আক্রমণ আসলে জীবন দিয়ে রক্ষা করবে। এদেশের অস্তিত্ব এবং স্থায়িত্ব তাদের উপর নির্ভর করে।
ঠিক তেমনি ভাবে আপনারা যারা এই দীর্ঘ সময় বসে আছেন বরিশালের যুবকরা, একটা হচ্ছে সাধারণ মুসলমান যারা নামাজ রোজা করে, যাকাত দেয়, ট্যাক্স দেয়, আর একটা হচ্ছে আল্লাহর সৈনিক। আর দল কি?